আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে আমি বাইক নিয়ে নামাবাজার বড় একটা রাস্তায় রাইড দিচ্ছি। তো রাইডটা ভাই অনেক অসাম ছিল ভাই, এত সুন্দর রাস্তা মনে হয় আর পাওয়াই যাবে না। আর আমি স্লোলি স্লোলি চালাইতেছিলাম তোমাদেরকে সৌন্দর্য উপভোগ করার জন্য, স্লোলি স্লোলি গাড়িটা চালাইতেছে। আর গাইস সামনে গেলে তোমরা দেখতে পারবা ভাই এত লম্বা একটা রাস্তা, মানে রাস্তা শেষ হইতেছে না এমন অবস্থা। এই মোড়টা ঘোরার পরে যে ভাই এত সুন্দর ভিউ, মানে চারপাশের ভিউটা প্রায় জোস লেভেল লাগতেছিল। এক পাশে হচ্ছে তুরাগ নদী, আরেক পাশে হচ্ছে গ্রাম বাড়িঘর, ছোট ছোট বাড়িঘর ভাই, এক কথায় বাস ওয়াও। এই সাইডে দেখো তুমি, এই সাইডে তুরাগ নদী আর এই সাইডে কত সুন্দর মানে ছোট ছোট বাড়িঘর, আবার কিছু জমি জমা আছে, তো দেখতে মোটামুটি জোস লেভেলই লাগতেছে। আর গাইস আমি বাইকটা জুতে চালাইতেছিলাম না, কারণ হচ্ছে আমার বাইকে হলার লাগানো ছিল। যদি আমি অনেক জুতে চালাইতাম তো ভালো একটা বিকট একটা সাউন্ড হইতো। এর জন্য আমি রিল্যাক্সে গাড়িটা চালাইতেছি যে তোমরা সৌন্দর্য উপভোগ করো আর আমিও একটু ঠান্ডার মধ্যে একটু ফিল পাই যে বাইকটা চালানোর। আর গাইস চাইলে কিন্তু আমি ভাই অনেক স্পিডে চালাইতে পারতাম, হোলারের বিকট আওয়াজ করতে পারতাম, কারণ প্রাকৃতিক শব্দ হইব ভাই, অনেক বিকট একটা শব্দ হইব, দেখতেও প্রায় খারাপ লাগবে। আর মানুষে তো ভাই এমনিতেই কত কথা কয়, হোলার লাগাইলে তো মানুষে মানে কি কি আবল তাবল অনেক বকাবকি করে ভাই। এর জন্য তেমন একটা জুতে চালাইতেছি না, রিল্যাক্সে চালাইতেছিলাম। আর গাইস আমার মোবাইলটা এত লড়তেছে কারণ হচ্ছে আমার গাড়িটার সাসপেনশনটা একটুখানি সমস্যা আছে, তো সেটা ম্যাটার না। তো চলো গাইস দেখা যাক আমরা কত দূর পর্যন্ত গেছি আর কত দূর পর্যন্ত এই রাস্তাটা এত সুন্দর। আর গাইস তোমরা কিন্তু চাইলেই নামাবাজার এদিকে আসতে পারো, কারণ এদিকে লাস্ট মাথায় একটা রিসোর্ট আছে। রিসোর্টটা অনেকটাই ছোট, ছোট বলতে গেলে মোটামুটি চলে এরকম একটা রিসোর্ট। আর গাইস মানে চারিদিকে ভাই অসাম ওয়াও লাগতেছে। আর গাইস রাস্তায় যে এতগুলা বিট আছে ভাই, এই বিটের লেগে ভাই এই জায়গায় আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমি অনেকটা স্পিডে চালাইতে চেয়েছিলাম কিন্তু অনেকগুলা বিট আছে দিয়ে আমি আর স্পিডে চালাইতে পারি নাই। চাইছিলাম যে ভালো একটা স্পিড উঠাবো, কিন্তু এই দেখো বলতে না বলতে আমরা এই যে রিসোর্টের সামনে এসে পড়ছি। রিসোর্টটা কিন্তু মোটামুটি ছোট হলেও কিন্তু মোটামুটি ভালোই আছে রিসোর্ট। আর গাইস কে কে এই শেষ মাথায় আসছো এই রিসোর্টে খানা দানা খাইছো তো অবশ্যই কমেন্ট করো গাইস, আমরাও দেখতে চাই যে কারা কারা এই রিসোর্টে আসছে। তো গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে দেখতে।
হুম, তুই তো বেশি দূরে দেখা যায়।
সমস্যা নাই। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, এমনকি আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে গাজীপুর, এই এলাকা আর দেখা হবে না, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে গাজীপুরে দেখা হবে। তো আজকের ভিডিও বাই বাই।